হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। হরে কৃষ্ণ। সমস্ত ভক্তবৃন্দের চরণে আমার দণ্ডবত প্রণাম নিবেদন। আজ আমাকে এক প্রশ্নের সম্মুখীন হতে হয়। প্রশ্ন করেন, প্রভু বৈষ্ণব সদাচার কি খুব ইম্পর্টেন্ট? বৈষ্ণব সদাচার পালন করলে কি ফল, না করলে কি ফল? অনেক সময় পালন করার ইচ্ছা হয় না, অবহেলা করি, পালন করে না করে অবহেলা করি, তার কি ফল? আচ্ছা, যারা বৈষ্ণব এই সদাচার পালন করেছে তারা কি ফল পেয়েছে? তো এতগুলো ফলের উত্তর দিতে আমি চিন্তা করলাম, ঠিক আছে, আপনি যেমন প্রশ্ন করছেন শুধু আপনি কেন, সবাই যাতে এতে লাভবান হয় সেটাই আমি আলোচনা করি। বিশেষ করে চৈতন্য মহাপ্রভু বলছেন, মর্যাদা পালনেই বৈষ্ণবের অলঙ্কার, বৈষ্ণবের ভূষণ। মর্যাদা লঙ্ঘন বৈষ্ণবের ভূষণ নয়। যেমন নারীর ভূষণ কি? তার লজ্জা। ঠিক বৈষ্ণবের ভূষণ কি? না, মর্যাদা পালন, অর্থাৎ সদাচার পালন। আর এই সদাচার পালন যারা করেছেন তারা কত উন্নত এবং কত বড় ভক্ত এবং কত কৃষ্ণের প্রিয় হয়েছেন। আর যারা এই সদাচার পালন করেননি তাদের জীবনে কি পরিণতি হয়েছে? অনেকেই অবহেলা করেছে, কিছুটা করেছে কিছুটা করেনি, তাদের কি পরিণতি? চিন্তা করুন। এই বৈষ্ণব সদাচার পালনের থেকে যদি অবহেলা করা হয়, পালন না করা হয়, তাহলে তার খুব দুর্গতি। লক্ষ্মণ সীতা মাতাকে বলছে, দেখো হে মাতা, তুমি না এই গণ্ডির বাইরে বেরোবে না। তিনি লক্ষণ রেখা বলে ওটাকে দিয়ে গেছেন। এখনকার লক্ষণ রেখা না, তেলাপোকার লক্ষণ রেখা না, সেটা লক্ষণ তার মন্ত্রের মাধ্যমে একটা গণ্ডি দিয়ে গেছেন, মাতা তুমি এর বাইরে বাইর হবে না। এটাই তার মর্যাদা। কিন্তু যেই মাত্র সেই মর্যাদাকে লঙ্ঘন করেছেন, সীতামাকে কি করতে হলো? সীতামাকে বেরিয়ে যেতে হলো। আর তাকে কতদিন পরে ফিরতে হলো? তার জীবনে কত কষ্ট, কত দুঃখ, কত দুর্ভোগ, কত যন্ত্রণা, কত লাঞ্ছনা তাকে সহ্য করতে হলো। ঠিক যারা বৈষ্ণব হতে এসছে তারা যেন সীতামায়ের কথা মনে রাখে। যদি তারা একটু লঙ্ঘন করে তাহলে তাদের জীবনে ভক্তি তো কোথায় চলে যাবে এবং তারা ভক্তিময় জীবন থেকে অনেক দূরে চলে যাবে। বিল্বমঙ্গল তিনি খুব ভালো ভক্ত, কানকুব্জ ব্রাহ্মণ, কিন্তু একটু মাত্র বৈষ্ণবতা লঙ্ঘন করলেন। তিনি গানের অত্যন্ত প্রিয় ছিলেন। গান শুনে চিন্তামণি ওখানে গান শুনে একদিন চিন্তামণির দলেই ঢুকে গেলেন। অজামিল কানকুব্জ ব্রাহ্মণ, তিনি সমিত দিতে গেছে, পূজার উপকরণ নিতে গেছে, বাবার অনুগত পুত্র।
শুধু অনুগত না, আজ্ঞাবর্তী, একদম শরণাগত। কিন্তু বিন্দু মাত্র, একবার মাত্র দৃষ্টি পড়তেই তাকে সারা জীবনের মতো নিয়ে চলে গেলেন। তো সেই জন্য এই বৈষ্ণব সদাচার, যেমন মাছ যখন জলে থাকে তখন কত শান্তিতে থাকে, কত ভালো থাকে। যেই মাত্র মাছকে উপরে উঠানো হয়, মাছ কত কষ্ট পায়, ছটফট ছটফট করে। অনেক সময় জাল দিয়ে মাছ ধরা হয়, মাছটা জালে ফেসে যায়। যখন জালটা ধীরে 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 জলের উপরের দিকে নিয়ে আসতে চায়, মাছটা ছটফট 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 করে, আর উপরে নিয়ে আসার পরে কত যন্ত্রণা পেতে থাকে, যেটা আমাদের সীতামাতার জীবনে হয়েছিলেন। তো সেই জন্য এই বৈষ্ণব সদাচার অর্থাৎ বৈষ্ণবের ভূষণ। দেখুন, একটা নারী অত্যন্ত সুন্দর, উপযুক্ত বয়স, পূর্ণ যৌবনা সম্পন্ন এবং নম্র, ভদ্র, লজ্জাবতী সব কিছু আছে, কিন্তু নারীর শরীরে যদি বস্ত্র না থাকে তাহলে সেই নারীকে ভদ্র সমাজ কোনোদিন কদর করবে না। হ্যাঁ, নারী খুব সুন্দর, পূর্ণ যৌবন সম্পন্না, সারা অলঙ্কারে বিভূষিত, এবার বস্ত্র পরিধান করেছেন, কিন্তু শরীরে আত্মা নেই। সেই শরীরকে কি কেউ কদর করবে? সেই জন্য আত্মা এবং বস্ত্র এ দুটোর অত্যন্ত প্রয়োজন। আপনি বস্ত্র পরিধান করে আছেন, আপনার কোনো শরীরে কোনো অলঙ্কার নেই, ভদ্র সমাজ অবশ্যই আপনাকে কদর করবে। কিন্তু যতই অলঙ্কার পরুন, যতই সাজুন, যতই আপনি সমস্ত ষোলো শৃঙ্গারে শৃঙ্গার করুন, যদি বস্ত্র না থাকে ভদ্র সমাজ যেমন তাকে কদর করে না, আর আত্মা না থাকলে যেমন কেউ তাকে কদর করে না, ঠিক এই আধ্যাত্মিক জীবনে কেউ যদি এই বৈষ্ণব সদাচারে অবহেলা করে তাহলে সেটা বৈষ্ণব সমাজে তারা কোনো রকম আদরণীয় হতে পারে না, সম্মানীয় হতে পারে না। তো সেই জন্য বৈষ্ণব সদাচার এতটা ইম্পর্টেন্ট। তো আমি ক্রমান্বয়ে শোনাব বৈষ্ণব সদাচার পালন করে কারা এই জগতে ভগবানের প্রিয় হয়েছেন এবং আদর্শ ভগবত ভক্তরূপে ভগবান তাদের মহিমা অনেক গুণে বাড়িয়ে দিয়েছেন। তবে মহাপ্রভু ভক্ত পাশে গিয়া ভক্তের গুণগান বলে শতমুখ হইয়া, ভক্তের গুণাগুণ অসংখ্য অপর, কে কোন অংশ পরে নাহি পায় পার। হরিদাসের গুণাগুণ অসংখ্য অপর, কে কোন অংশ বর্ণে নাহি পায় পার। সেই জন্য এই আধ্যাত্মিক লাইনে যারা প্রবেশ করেছে, এই বৈষ্ণব সদাচারের উপরে আমাকে যদি বলতে হয় তো মহাপ্রভু বলছে, আচার করে কেহ না করে প্রচার, প্রচার করে কেহ না করে আচার, আচার প্রচার দুই কার্য, জগতের গুরু সেই জগতের আর্য। আপনি চিন্তা করুন, হরিদাস ঠাকুর 3 লক্ষ নাম লন, মহাপ্রভু সিদ্ধ বকুলে জগন্নাথকে দর্শন করে তার ভজন কুটিরে এসছেন। হরিদাস, কি ব্যাপার, তুমি আজ শুয়ে আছো? প্রভু মন খুব খারাপ। আরে মন কোথায় খারাপ, তোমার শরীর খারাপ দেখছে। না না প্রভু, আমি ব্রত নিয়েছি, লক্ষ্যমালা জপ, আমার তো জপ হয়নি। মহাপ্রভু বলছে তুমি এত পুরাতন হয়ে গেছো, এত কিছু তোমার কি প্রয়োজন আছে? না না, আইন সবার জন্য। যেমন কারেন্টে বাচ্চা হাত দিলে যেমন হাত শর্ট মারে, শক খায়, বৃদ্ধ হাত দিলে কেউ যদি জেনে একজন পূর্ণ জ্ঞানী ব্যক্তি যদি অজান্তে বিষ খায় সে মরবে, আর যদি জানতে বিষ খায়, অর্থাৎ জানতে অর্থাৎ জেনে শুনে বিষ মারণ গুণ কাজ করবেই। সেই জন্য আজ চিন্তা করুন, লক্ষ্মীলা চলে গেছেন হরিদাসের কাছে। সে বলছে ভাই আমার ব্রত ঠিক এখনো সমাপ্ত হয়নি, আমার ব্রত সমাপ্ত হোক, আমি তোমার অবশ্যই তোমার ইচ্ছা পূরণ করব। কিন্তু এই করতে করতে তার ব্রত সে কতটা নিষ্ঠাবান ছিল, আজ সমাজে সে কত মহান মহিমান্বিত হয়েছেন তার সেই সদাচার পালনে। 22টা বাজারে তাকে পিটানো হলো। কি বললেন? খণ্ড খণ্ড যদি হয়ে যায় দেহ, কিন্তু দেখুন খণ্ড খণ্ড কেন, কত, কিন্তু তার মুখে তিনি হরিনাম যাননি। নিত্যানন্দ প্রভু কি সদাচার, আরে মাথা ফাটিয়ে দিয়েছে। কিন্তু মহাপ্রভু বলছে যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ। মহাপ্রভু নিত্যানন্দ প্রভু বলছে হে নিতাই, প্রতি দ্বারে দ্বারে গিয়ে মাগো ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা, কৃষ্ণের সংসার করে শাড়ি অনাচার, জীবে দয়া নামে রুচি সর্বধর্মসার। এইভাবে শিক্ষা দিয়েছেন, তিনি মাথা ফাটিয়ে দিয়েছেন, কিন্তু দেখুন ঠিক চলে গেছেন এবং তিনি জগাই মাধাইকে উদ্ধার করলেন। তো সদাচার অত্যন্ত ইম্পর্টেন্ট প্রত্যেকটা ভক্তের জীবনে। তো আমি ঠিক এক এক করে কারা কোন সদাচার পালন করে জগতে, বিশেষ করে বৈষ্ণব সমাজে, আজ বৈষ্ণব পুরা সমাজে তারা মুখ উজ্জ্বল করেছেন। আর অনেকেই আছেন সেই সদাচার থেকে দূরে যাওয়ার ফলে তারা অনেক দূরে চলে গেছেন। তার দৃষ্টান্ত প্রভুপাদের অনেক শিষ্যের ভিতরে আছে। একজন শিষ্য ছিলেন প্রভুপাদের, তিনি বৃন্দাবন মন্দিরে থাকতেন। তো কোনো এক ঘটনায় তিনি ধীরে ধীরে একটু অন্য ধরনের ব্যবসায় মন দেন। একদিন তিনি ভক্ত সমাজ থেকে চলে যান। তিনি ধূপের কাঠির ব্যবসা শুরু করেন। তাকে দায়িত্ব দিয়েছে কনস্ট্রাকশনের। তিনি সেই বৈষ্ণবের যে সেবা দিয়েছে সেই সেবা না করে অন্যদিকে যেতে একদিন ভক্ত সমাজ থেকে দূরে সরে যায়। প্রভুপাদের এক শিষ্য ছিলেন সন্ন্যাসী। তো কোনো এক সময় ম্যানেজমেন্ট নিয়ে তার কিছু ম্যানেজমেন্টের ভিতরে তাদের কিছু মনোমালিন্য হয়। তিনি মন্দির ছেড়ে দিয়ে একাকী ভজন করেন, খুব সুন্দরভাবে ভজন করেন। আমার গুরু মহারাজ তিনি বলছিলেন এই লীলাটা আমার মনে পড়ে। তারপরে গুরু মহারাজ তার সঙ্গে দেখা করতে যায়। গুরু মহারাজ খুব প্রিয় বন্ধু ছিলেন। যখন দেখা করতে যায়, গিয়ে দেখে তিনি খুব সুন্দর ভজন করেন, সুন্দর গ্রন্থ পড়েন।
তার কয়েক মাস পরে গিয়ে দেখেন খুব সুন্দর ভজনা করছেন, কিন্তু 2 বছর পরে গিয়ে দেখলেন তিনি উগলাতি পড়ছেন। তারপরে কিছুদিন পরে গিয়ে দেখেন তিনি উগলাতি করছেন। তার কিছুদিন কয়েক বছর পরে গিয়ে দেখেন তিনি বিবাহ করে সংসার প্রবেশ করে গেছেন। এটা ঠিক বৈষ্ণব সদাচারটার একটা পাথরকে ভাঙার মতন। একটা পাথরে আঘাত মারবেন, মনে হবে যেন কিছু ভাঙছে না, কিন্তু মারতে থাকলে একসময় চৌচির হয়ে ফিরে যায়, ভেঙে যায়। এই নয় যে পাথরটা একবারই ভেঙে যাবে, একটা বাড়িতে ভাঙবে না, ভিতর ভিতর ভাঙতে থাকে। যেমন আগুন থেকে যতটা দূরে থাকবেন ততটা তাপ আপনার কম লাগতে থাকবে। ঠিক সেরকমই আজ এই সদাচার আমাদেরকে অত্যন্ত নিষ্ঠা সহকারে পালন করা উচিত। আর একের পর এক আমি আপনাদের এই বৈষ্ণব সদাচারের উপরে সুন্দর সুন্দর শিক্ষা বলবো, কার জীবনে কে কতটা সদাচার পালন করে আজ কত মহান হয়েছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপরের বৈষ্ণব সদাচার ভলিউম নম্বর 2 অতি অবশ্যই দেখবেন।